ভারতে ট্রেন কখনো 1 ঘন্টা লেট হয় বা কখনো 5 ঘন্টা লেট হয়, আবার কখনো কখনো 16 ঘন্টা ট্রেন দেরিতে চলে। কিন্তু কখনো শুনেছেন 35,000 ঘন্টা ট্রেন লেট হয়েছে? মানে 1460 দিন, মানে পুরো 4 বছর। হ্যাঁ, এরকমই ঘটনা ভারতীয় রেলওয়েতে ঘটে গেছে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে একটি মালগাড়ি যাত্রা শুরু করে। মালগাড়ির মধ্যে 1000 বস্তা চাষবাসের কীটনাশক ছিল। এই মালগাড়ির গন্তব্য ছিল উত্তরপ্রদেশের বস্তি রেল স্টেশনে। আর এই যাত্রাপথ প্রায় 1400 কিলোমিটার, সময় লাগবে 42 ঘন্টা। কিন্তু এই 1400 কিলোমিটার যাত্রাপথের মাঝেই ট্রেন গায়েব হয়ে যায়। এবার আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, এত বড় ট্রেন কিভাবে গায়েব হলো? অ্যাকচুয়ালি ট্রেনটি যাত্রা শুরু করার কয়েক কিলোমিটার পরেই টেকনিক্যাল কারণে ট্রেনটিকে আনফিট ঘোষণা করে দেওয়া হয় আর মেইন ট্র্যাক থেকে সরিয়ে রিপেয়ার হাউসে ট্রেনটিকে নিয়ে যাওয়া হয়। আর এইদিকে বিজনেসম্যান রেলের ওপর চাপ বাড়তে শুরু করে যে আমার কীটনাশক গেল কোথায়? আর অবাক কাণ্ড, গভর্নমেন্ট নিজেই ট্র্যাক করতে পারছে না যে ট্রেনটি গেল কোথায়। শেষে 2018 সালে প্রায় 4 বছর পর ট্রেনটি উত্তরপ্রদেশের বস্তি স্টেশনে পৌঁছয় আর ট্রেনে থাকা কোটি কোটি টাকার ফার্টিলাইজার নষ্ট হয়ে যায়। ভারতীয় রেলে এই ঘটনাকে বিগেস্ট ব্লান্ডার বলা হয়ে থাকে।